পৃথিবীতে মদ হারাম হলেও জান্নাতে কেন সেটা আবার বৈধ বা হালাল হয়ে যাচ্ছে? কোরআনে কারিম দ্বারাই আমি আপনাদেরকে দেখাবো যে জান্নাতে মদ হালাল বলা হয়েছে। তার পূর্বে আমরা দেখে নিই যে পৃথিবীতে কেন মানা করা হয়েছে। নবীজি বলেছেন, লা তাশরাবান্না খামরান ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশাতিন, তোমরা কোনো প্রকার মদ পান করবে না। কেন? প্রত্যেক অশ্লীলতার মূল কারণ হচ্ছে এই মদ। প্রত্যেকটা নোংরা কাজে তোমাকে কি করবে? ধাবিত করবে এই মদ। তার কারণ হচ্ছে কি, পৃথিবীর মদটাতে কেউ যদি পান করে সে কোনো হিতাহিত জ্ঞান থাকে না, জ্ঞান শূন্য হয়ে যায় এবং এতে টক ভাব থাকে, বিভিন্ন ধরনের দুর্গন্ধ দেখা দেয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেছেন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। আখিরাতের শারাব বা মদ পান করলে না তার মাথা চক্কর দেবে, না সে ভুল বকবে। সুবহানাল্লাহ। এবং সূরা মুহাম্মাদের 15 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি জান্নাতীদেরকে নিয়ামত হিসাবে 4টে ঝর্ণা দেব, দুধ, মধুর, পানির এবং কি শারাব। এই শারাবের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ানহারুম মিন খামার লাদ্দাতিল লিশারিবিন, আমি জান্নাতীদেরকে শারাবের ঝর্ণা দেব এবং যেটা কি খুব টেস্টি, খুব সুস্বাদু। এবং আরেকটা জিনিস আমাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে, এই শরিয়াত হচ্ছে এই পৃথিবীর জন্য, আখেরাতে সেইখানে হারাম বা হালাল কোনো কিছুই থাকবে না। এক কথায় যারা পরীক্ষাতে উত্তীর্ণ হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য এই নিয়ামতটা রেখেছেন। এবং সূরা হামিম সেজদার আয়াত নাম্বার 31-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম। জান্নাতটা কেমন? জান্নাতে যাওয়ার পর মানুষের অন্তর, মানুষের ইচ্ছা যেটা চাইবে সে সেটাই সেখানে পূর্ণ করতে পারবে। সুবহানাল্লাহ। আমরা আশা করি ব্যাপারটা ক্লিয়ার করতে পেরেছি।